শুভ সন্ধ্যা। লাইভে চলে এসেছি এখন।
আমি ফগলি হতে পারি কিন্তু
আজকে সোমবার, আর এই সোমবারে ছিল জিওগ্রাফি।
গাইস আমি এখন এটা নেব। এটা কি গাইস? এখনো পড়বে মামা।
এখন জিওগ্রাফি নিয়ে পড়া শুরু করব।
হাসছে মামা, বেশি বেশি হয়ে যাচ্ছে। মাথায় টুকটা ওকে। ওই কি আমার দুধটা আমি দেখতে পাচ্ছি ওটাকে। টিয়া পাখিকে দেখতে পাচ্ছি, ও গাছে ঝুলে বসে আছে। এখন মামা বই পড়বে। বই পড়তে কি ভিডিও লাগে আবার?
তো ভূগোল পড়া শুরু করছি।
আমাকে দেখতেই দিচ্ছে না মামা।
6টা 1 ঘন্টা জিওগ্রাফি ক্লাস করব, 1 ঘন্টা।
1 ঘন্টা আমাকে পড়ায়, নিজে 1 ঘন্টা পড়বো, কি পাগল হয়।
সৌরজগৎ। সৌরজগৎ নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। সৌরজগতের বাইরের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে সিরিয়াস, অপর নাম হচ্ছে ডগ স্টার। পৃথিবীর যমজ গ্রহ হচ্ছে শুক্র। পৃথিবীর যমজ গ্রহ হলো শুক্র। গ্রেট রেড স্পট দেখা যায় যে গ্রহ, সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি। যে যে গ্রহে বলয় দেখা যায় বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
আমি হচ্ছি এত বড়।
এই তুই এখান থেকে যা, পরে আসবি যা।
এখন
পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। মঙ্গলের উপগ্রহ হলো ফোবোস ও ডিমোস। ফোবোস ও ডিমোস। আর যে গ্রহের আবর্তন কাল এবং পরিক্রমণ কাল প্রায় সমান, সেটা হচ্ছে শুক্র। 9 নাম্বার, যে গ্রহের দিনের দৈর্ঘ্য পৃথিবীর সমান, সেটা হচ্ছে মঙ্গল। পৃথিবীর সমান দৈর্ঘ্য হচ্ছে, সেটা হলো মঙ্গল গ্রহ। 10 নাম্বার, যে যে গ্রহকে অন্তঃস্থ গ্রহ বলা হয় সেটা হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। 11 নাম্বার, যে যে গ্রহকে বহিষ্ঠ গ্রহ বলা হয়, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। নেপচুন। বহিস্থ যমজ বলা হয় ইউরেনাস এবং নেপচুন। বহিস্থ যমজ বলা হয় হচ্ছে ইউরেনাস এবং নেপচুনকে বলা হয়। Hi, hello hello. 13 number হচ্ছে যে দুটি গ্রহের মধ্যে গ্রহাণুপুঞ্জ অবস্থিত, সেটা হচ্ছে মঙ্গল আর বৃহস্পতি। মঙ্গল আর বৃহস্পতি। 14 নাম্বার, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ হলো গ্যানিমিড। গ্যানিমিড বৃহস্পতির উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। 15 নাম্বার, বরফের আচ্ছাদন আছে যে যে গ্রহ, বরফের আচ্ছাদন আছে যে যে গ্রহ, সেটা হচ্ছে পৃথিবী ও মঙ্গল। পৃথিবী ও মঙ্গল। হ্যালো সবাই, একটু লাইক করে দাও।
গাইস বলো।
16 নাম্বার হচ্ছে শনির সবচেয়ে উপগ্রহ হলো হচ্ছে টাইটান। শনির সবচেয়ে উপগ্রহ হলো টাইটান। গ্রহের বায়ুমণ্ডলের অধিকাংশই কার্বন ডাই অক্সাইড, সেটা হচ্ছে শুক্র, প্রায় 96.5%। 18, গ্যালিলিয়ান উপগ্রহ হলো, লো, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। ক্যালিস্টো। পৃথিবীর মতো বায়ুমণ্ডল যে উপগ্রহের, সেটা হচ্ছে টাইটান। পৃথিবীর মতো বায়ুমণ্ডল যে উপগ্রহের টাইটান, সেটা হচ্ছে। 20 নম্বর হচ্ছে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। 21 নম্বর, যে গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির উপগ্রহ হলো 69টি। হ্যাঁ, 22 নম্বর, সবচেয়ে দ্রুত যে গ্রহ সূর্যকে পরিক্রম করে সেটা হচ্ছে বুধ। সবচেয়ে দ্রুত যে গ্রহ সূর্যকে পরিক্রম করে সেটা হচ্ছে বুধ। একটু লাইক করে দাও। Thank you, thank you like করার জন্য। আর best of luck, thank you. আচ্ছা, অনেক ধন্যবাদ।
দ্রুততম আবর্তনকারী গ্রহ হলো বৃহস্পতি। দ্রুততম আবর্তনকারী গ্রহ হলো বৃহস্পতি। 24 নাম্বার, একমাত্র গ্রহ যেটি পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে সেটা হচ্ছে শুক্র। সেটা হচ্ছে শুক্র গ্রহ। মানে কেউ জানো যে একমাত্র গ্রহ যেটি পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে সেটা হচ্ছে শুক্র। 25 নাম্বার, যে গ্রহ গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায় সেটা হচ্ছে নেপচুন। যে গ্রহে গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায় সেটা হচ্ছে নেপচুন। 26 হচ্ছে সূর্য পরিক্রমের ক্ষেত্রে যে গ্রহ ধীরতম সেটাও হচ্ছে নেপচুন। 26, সূর্য পরিক্রমের ক্ষেত্রে যে গ্রহ ধীরতম সেটা হচ্ছে নেপচুন। 27 নাম্বার, আবর্তনের দিক থেকে যে গ্রহ ধীরতম সেটা হচ্ছে শুক্র। আবর্তনের দিক থেকে যে গ্রহ ধীরতম সেটা হচ্ছে শুক্র। 28 নাম্বার, চাঁদের মতো গহ্বরময় পৃষ্ঠ যে গ্রহের সেটা হলো বুধ। মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গ হলো অলিম্পাস। অলিম্পাস মন্স মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় 3 গুণ। বাবা। 30 নম্বর, সূর্যের থেকে বৃহদাকার এমন নক্ষত্র সেটা হচ্ছে নিউট্রন স্টার অথবা পালসার। পালসার কিন্তু একটা কোম্পানির নাম।
তার মানে এই যে।
যাই হোক। 31, চাঁদ সংক্রান্ত গবেষণার নাম হলো সেলেনোলজি। সেলেনোলজি। 32 হলো সৌরজগৎ যে ছায়াপথের অন্তর্গত, মানে গ্যালাক্সি, ছায়াপথকে ইংলিশে বলে গ্যালাক্সি। সৌরজগৎ যে ছায়াপথের গ্যালাক্সি অন্তর্গত হচ্ছে আকাশগঙ্গা। সেটা কি? আকাশগঙ্গা। হ্যাঁ। তো আমার সৌরজগতের কিছুটা জ্ঞান পড়া হয়ে গেছে। এখন পড়বো হচ্ছে সৌরজগতের গ্রহসমূহের বিবরণ। যেমন বুধ, একটা সূর্যের চারপাশে মানে ঘুরতে নেয় 88 দিন। বাবা, বুধ সূর্যের চারপাশে সময় নেয় কত? 88 দিন। এবং আবর্তনের সময় হচ্ছে, নিজের আবর্তনের সময় হচ্ছে 58.65 দিন, মানে 65। আর তার কোনো উপগ্রহ নেই, শূন্য। সূর্যের নিকটতম দ্রুততম সূর্য প্রদক্ষিণের ক্ষেত্রে দ্রুততম দুই পৃষ্ঠের উচ্চতার পার্থক্য সর্বাধিক।
তারপর হচ্ছে শুক্র, ভেনাস, সূর্যের পরিক্রম করতে লাগে 200, মানে সূর্যের চারপাশে ঘুরতে লাগে শুক্রর হচ্ছে 225 দিন, আর নিজে পাক খেতে লাগে 243 দিন। কোনো উপগ্রহ নেই। উষ্ণতম উজ্জ্বলতম পৃথিবীর নিকটতম পূর্ব থেকে পশ্চিম বা দক্ষিণাবর্তী আবর্তন রাত্রি ও দিনের তাপমাত্রা প্রায় এক। একে শুকতারাও সন্ধ্যা তারাও নামেও ডাকা হয় তাকে। সবাই একটু লাইক করে দিও, লাইক। আমাকে অন্ধকারে দেখা যাচ্ছে না। এবং হচ্ছে পৃথিবীর সবাই জানি পৃথিবীর নিজের সূর্যের চারপাশে ঘুরতে নেয় 365 দিন, আর নিজে পাক খেতে নেয় 24 ঘন্টা। আর তার উপগ্রহ হচ্ছে একটা, তার নীল গ্রহ সর্বস্ব 5.5 গ্রাম শ্রেণী এবং পঞ্চম বৃহৎ গ্রহ। তারপর হচ্ছে মঙ্গল, সূর্যের চারপাশে ঘুরে এক পাক ঘুরতে নেয় 687 দিন এবং নিজে ঘরে নিজের পাকের আবর্তন করে 24.6 ঘন্টা, 24.6 ঘন্টা। এবং তার দুটো উপগ্রহ আছে, সেই উপগ্রহের নাম হলো লাল গ্রহ, লাল গ্রহ। তারপরে বৃহস্পতি, বাবা সূর্যের চারপাশে ঘুরতে নেয় 11.86 বছর, বাবা। আর নিজে আবর্তন করে 9 ঘন্টা 55 মিনিট 30 সেকেন্ড এবং তার উপগ্রহ হলো 69টা, আর বৃহত্তম গ্রহ হচ্ছে দ্বৈত গ্রহ। শনি, স্যাটার্ন, সূর্যের চারপাশে ঘুরতে সময় নেয় 29.45 বছর, 10 ঘন্টা। নিচে পাক খেতে নেয় 10 ঘন্টা 14 মিনিট এবং তার উপগ্রহ হলো হচ্ছে 62 এবং উচ্ছল বলয়যুক্ত নিম্ন 0.7 গ্রাম 73। ইউরেনাস, ইউরেনাস সূর্যের চারপাশে ঘুরতে সময় নেয় হচ্ছে 84.3 বছর, 17 ঘন্টা 14 মিনিট 24 সেকেন্ড নিজে। 27টা উপগ্রহ আছে, সেটা হচ্ছে সবুজ গ্রহ নামেও পরিচিত এবং 9টি অস্পষ্ট বলয়যুক্ত। নেপচুন 164.79 বছর নেয় সূর্যের চারপাশে ঘুরতে, 16 ঘন্টা নিজে ঘুরতে নেয় 16 ঘন্টা 6 মিনিট 36 সেকেন্ড। 14টা উপগ্রহ আছে, সেটা হচ্ছে শীতলতম, সূর্য থেকে দূরতম। তো কই সবাই?
সূর্য সম্পর্কিত তথ্য। সূর্যের আয়তন এটা সবাই জানে, সূর্যের ব্যাসার্ধ, সূর্যের ভর, আলো, উত্তাপের পার্থক্য অনুসারে সৌরমণ্ডলের চারটি অংশ। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবীতে সূর্যকিরণ পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড।
এক সপ্তাহ করে আমার।
একটু লাইক করবে। পৃথিবী সম্পর্কিত কিছু তথ্য। পৃথিবীর বয়স কত? কেউ জানো পৃথিবীর বয়স কত? পৃথিবীর বয়স হচ্ছে 4.44 বিলিয়ন বছর। সূর্যের বয়স হচ্ছে 4.54 বিলিয়ন বছর। এবং পৃথিবীর আকৃতি হচ্ছে অবিগত গোলক, পৃথিবীটা গোল। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিমি। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিমি। 4, পৃথিবীর চারিদিকে চাঁদের আবর্তন করতে সময় লাগে 27 3/3। সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন এরাটোস্থেনিস। 6. পৃথিবীর সর্বত্র দিনরাত্রির দৈর্ঘ্য সমান 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। পৃথিবীর সর্বত্র দিনরাত্রির দৈর্ঘ্য সমান। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন ও সবচেয়ে ছোট রাত্রি এবং দক্ষিণ গোলার্ধের এর বিপরীত অবস্থা কর্কট সংক্রান্তি হয় হচ্ছে 21শে জুন। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় রাত্রি ও সবচেয়ে ছোট দিন এবং দক্ষিণ গোলার্ধে এর বিপরীত অবস্থা মকর সংক্রান্তি 22শে ডিসেম্বর। হেই।
হ্যাঁ গাছ, আমি পান খাচ্ছি।
এশিয়ার বৃহত্তম সবথেকে সর্বোচ্চ বিন্দু পাহাড় হলো মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম যা মরুসাগর। সরকার আছে। এটা লাইক করে দাও, চলে যাও। সবাই একটু লাইক করে দিও।
ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? সুয়েজ খাল, গ্র্যান্ড খাল, না করিন্থিয়ান খাল, না পানামা খাল? এক হচ্ছে ডি, সেটা হচ্ছে সুয়েজ খাল। কি? সুয়েজ খাল। ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? সেটা হচ্ছে সুয়েজ খাল। সুয়েজ খাল। আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, না কর্ণাটক, না তামিলনাড়ু? আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, না কর্ণাটক, না তামিলনাড়ু? কর্ণাটক। আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? কর্ণাটক। হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? হাম্পি হচ্ছে তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা অবস্থিত, তুঙ্গভদ্রা অবস্থিত। নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? কোনটি খারিফ শস্য নয়? কোনটি খারিফ শস্য নয়? 4 ডি, সেটা হচ্ছে চপ। চপ হচ্ছে খারিফ শস্য নয়। চপ হচ্ছে খারিফ শস্য নয়। 5 নম্বর হলো কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ না উত্তরাখণ্ড? হবে উত্তর বিহার। বিহার। কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে বিহার রাজ্যে অবস্থিত। 1, 2, 3, 4, 6 নম্বর, নিম্নলিখিত কোন দ্রাঘিমা ভারতীয় প্রমাণ সময় AIST সূচিত হয়? SIT 5 A Bihar. 6-এর টি। প্রশ্নটা এখন থাকবে। ধন্যবাদ লাইভে থাকার জন্য।
ঠিক আছে ভাই, আমার দিক লাল আছে কিন্তু।
Bye bye.